নবম শ্রেণীর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণ কী ছিল? আজকে এই প্রশ্নটি নিয়ে আলোচনা করব। উনিশশো চোদ্দো থেকে উনিশশো উনিশ খ্রিস্টাব্দ পর্যন্ত চলেছিল প্রথম বিশ্বযুদ্ধ। এই প্রথম বিশ্বযুদ্ধ হওয়ার প্রায় কুড়ি বছর পর বিশ্বে দেখা দিয়েছিল অপর এক ভয়াবহ যুদ্ধ, যা ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধ। কিন্তু কেনই বা আবার এই দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরিস্থিতি সৃষ্টি হলো তা নিয়ে আমরা আজকে আলোচনা করব। দ্বিতীয় বিশ্বযুদ্ধের অন্যতম প্রধান কারণ ছিল অপমানজনক ভার্সাই সন্ধি চাপিয়ে দেওয়া। ঐতিহাসিক ই এইচ কার বলেন, জবরদস্তিভাবে জার্মানির উপর ভার্সাই সন্ধি চাপিয়ে দেওয়া হয়েছিল। ভার্সাই সন্ধির চারশো চল্লিশটি ধারার মধ্যে দুশো একত্রিশ নম্বর ধারায় জার্মানিকেই প্রথম বিশ্বযুদ্ধের জন্য দায়ী করা হয়েছিল। জার্মানির বিভিন্ন ভূখণ্ড কেড়ে নেওয়া হয়েছিল, ছশো ষাট কোটি পাউন্ড ক্ষতিপূরণের বোঝা চাপানো হয়েছিল, বিভিন্ন শিল্পাঞ্চল, খনি, উপনিবেশ সব কিছুই কেড়ে নেওয়া হয়েছিল। জার্মানির উপর এই অন্যায় যা পরবর্তীকালে প্রতিশোধের স্পৃহাকে সঞ্চার করেছিল। দ্বিতীয় কারণ হল জাতিসংঘের ব্যর্থতা। প্রথম বিশ্বযুদ্ধের পর সমগ্র বিশ্বের শান্তি প্রতিষ্ঠার জন্য গড়ে তোলা হয়েছিল জাতিসংঘ বা লিগ অফ নেশনস। কিন্তু এই জাতিসংঘ ইউরোপের শান্তি প্রতিষ্ঠায় ব্যর্থ হয়। বিভিন্ন দেশ প্রথমে জাতিসংঘের সদস্যপদ গ্রহণ করেছিল, পরে সেই সদস্যপদ ত্যাগ করে নিজেদের ইচ্ছা মতো শাসন পরিচালনা করছিল এবং বিভিন্ন দেশ দখলে তারা মনোযোগ দিয়েছিল। তাই জাতিসংঘ ব্যর্থ হয়েছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের অপর একটি কারণ ছিল ইংল্যান্ড ও ফ্রান্সের তোষণ নীতি গ্রহণ। রাশিয়া সাম্যবাদী প্রভাব এড়াতে ইংল্যান্ড ও ফ্রান্স জার্মানি ও ইতালিকে, অর্থাৎ হিটলার ও মুসোলিনিকে তোষণ করে চলেছিল। জার্মানি ও ইতালি বিভিন্ন আগ্রাসনমূলক নীতি গ্রহণ করলেও ইংল্যান্ড ও ফ্রান্স তার প্রতিবাদ করেনি, বরং তাদেরকে সমর্থন করেছিল। এর ফলে জার্মানি ও ইতালি আরও শক্তিশালী হয়ে উঠেছিল, যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের অপর একটি কারণ বলা যায়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের অপর এক কারণ হল ইতালিতে ফ্যাসিবাদ এবং জার্মানিতে নাৎসিবাদের উত্থান, অর্থাৎ একনায়কতন্ত্রের উত্থান। প্রথম বিশ্বযুদ্ধের সময় ইতালি মিত্রপক্ষে যোগ দেওয়ায় মিত্রপক্ষ ইতালিকে যে প্রতিশ্রুতিগুলি দিয়েছিল তা না মেটালে ইতালির অর্থনীতি ভেঙে পড়ে, ফলে ইতালিতে ফ্যাসিবাদের জন্ম হয়। অনুরূপভাবে জার্মানির উপর জবরদস্তিমূলক ভার্সাই সন্ধি চাপিয়ে দেওয়া হয়েছিল, ফলে জার্মানির অর্থনীতি ভেঙে পড়েছিল। তাই হিটলারের নেতৃত্বে জার্মানিতে নাৎসিবাদের জন্ম হয়। এইভাবেই ইতালি এবং জার্মানিতে একনায়কতন্ত্রের উত্থান ঘটে। পরস্পর বিরোধী জোট গঠন। প্রথম বিশ্বযুদ্ধের পর ইউরোপে পুনরায় দুটি জোট গড়ে ওঠে। ইতালি, জার্মানি ও জাপানকে নিয়ে গড়ে ওঠে রোম, বার্লিন, টোকিও অক্ষশক্তি জোট। অপরদিকে ইংল্যান্ড, ফ্রান্স ও আমেরিকা এবং রাশিয়া মিত্র শক্তি জোট গড়ে তোলে, ফলে এক যুদ্ধ পরিস্থিতির সৃষ্টি হয়।
অর্থনৈতিক মহামন্দাও দ্বিতীয় বিশ্বযুদ্ধের আর এক কারণ। উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে অর্থনৈতিক মহামন্দা দেখা দিয়েছিল। প্রত্যেকটি জিনিসের দাম কমে গিয়েছিল, শেয়ার বাজার ধ্বংস হয়ে গিয়েছিল, আমেরিকার অর্থনৈতিক সমস্যার মধ্যে পড়েছিল, যার প্রভাব ইউরোপের সমস্ত দেশের উপর পড়েছিল, যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণ ছিল। এবার আমরা দেখব দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রত্যক্ষ কারণটি কী ছিল। জার্মানির শাসক হিটলার উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে পয়লা সেপ্টেম্বর পোল্যান্ড আক্রমণ করলে ইংল্যান্ড ও ফ্রান্স তাদের তোষণ নীতি পরিত্যাগ করে পোল্যান্ডের পাশে এসে দাঁড়ায় এবং ব্রিটিশ প্রধানমন্ত্রী চেম্বারলেনের উদ্যোগে উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দের তিন সেপ্টেম্বর জার্মানির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূচনা হয়। উপরিউক্ত কারণগুলির জন্যই উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দের তিন সেপ্টেম্বর দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় এবং তা চলে উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দ পর্যন্ত এবং শেষ পর্যন্ত অক্ষ শক্তি জোট পরাজিত হয়। ফলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের অবসান ঘটে, যার প্রভাব পড়েছিল সমগ্র বিশ্বের উপর।